Hello students, welcome to my channel P S C by P K. যেমনই তোমরা হেডিং দেখতে পাচ্ছ, new syllabus for semester system H S physics theory and practical. আমরা প্রত্যেকেই খুব চিন্তা করছিলাম, বিশেষ করে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, ইলেভেনে নতুন পড়া শুরু করছি, যে নতুন সিলেবাসে কীরকম কীভাবে পরীক্ষা হবে, সেমিস্টার সিস্টেমে কোনটা আগে পড়বো কোনটা পরে পড়বো, বা সিলেবাস চেঞ্জ হবে কিনা, সে সমস্ত কিছু উত্তর আমরা এই ভিডিওতে পেয়ে যাব। তাই যারা যারা একেবারে নতুন তারা তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং সমস্ত তথ্য পুরোপুরি জানার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ এই হলো সেই নোটিশ, যেখানে লেখা হচ্ছে West Bengal Council of Higher Secondary Education syllabus for class eleven and twelve subject physics. প্রিয়াম্বেলে কি বলছে? This higher secondary level physics syllabus has been framed in such a way that it can serve as a bridge between the general physics science course taught at the higher secondary and the discipline based curriculum followed at highest education. Effort has been given to make this crucial transition as smooth as possible. অর্থাৎ যতটা সহজ করে সম্ভব, যতটা ভালোভাবে সম্ভব তেমনভাবে এই সিলেবাসটা তৈরি করা হয়েছে এবং এর আউটকাম নিয়ে একটু আলোচনা করা হয়েছে যে এটার আউটকাম কী হবে, স্টুডেন্টরা কোন জায়গায় পৌঁছতে পারে, সেটা নিয়ে একটু আলোচনা করেছে এখানে। তারপরেই সরাসরি চলে গিয়েছে কোর্স স্ট্রাকচারে। তো দেখো এই কোর্স স্ট্রাকচারটা ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের জন্য দেখো, যেমনটি আমি তোমাদের আগেই বলেছিলাম, জেনারেলি বছরের দুটো সেমিস্টার হয়, তাহলে ইলেভেনের দুটো এবং টুয়েলভের দুটো হবে। তাই এখানে হয়েছে সেমিস্টার ওয়ান টু ইলেভেনে, থ্রি আর ফোর টুয়েলভে। তবে এখানে যেটা হয়েছে একটা জিনিস ভালোভাবে খেয়াল করে দেখো, সেটা হলো এই হ্যাঁ সেটা হলো এই যে এখানে আওয়ার দেওয়া হয়েছে, অর্থাৎ ঘন্টা হিসাব করা হয়েছে, পুরোপুরি তোমার পিরিয়ড হিসাব করা হয়নি যেমনটা আগে হতো। তো সেমিস্টার ওয়ানে থিওরির জন্য সত্তর ঘন্টা এবং রেমেডিয়াল টিউটোরিয়ালের জন্য দশ ঘন্টা, প্র্যাকটিক্যালের জন্য তিরিশ ঘন্টা। আর সেমিস্টার টুতে ইলেভেনে থিওরির জন্য ষাট ঘন্টা, রেমেডিয়াল টিউটোরিয়ালের জন্য দশ ঘন্টা আর প্র্যাকটিক্যালের জন্য কুড়ি ঘন্টা। তো প্র্যাকটিক্যালটা একসঙ্গে তিরিশ প্লাস কুড়ি করে পঞ্চাশ ঘন্টা করা আছে। তো এটা এইভাবে আলাদা করে কেন করা হলো সেটা এখনও পর্যন্ত ক্লিয়ার হচ্ছে না। হয়তো এমনটাও ভাবা হয়েছে প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়তো বছরের শেষে হতে পারে, সেটা সম্পর্কে এখনও পর্যন্ত টোটাল কোনো তথ্য আমাদেরকে জানানো হয়নি। তো এরপরে যেটা করেছে সেটা হলো পরপর পরপর ইউনিট ওয়াইজ সিলেবাসটাকে দিয়ে দিয়েছে।
এখানেও আমি তোমাদেরকে আগে বলেছিলাম দুশ্চিন্তা না করতে, যে সিলেবাস চেঞ্জ হবে না, শুধুমাত্র ভাগ করে দেখানো হবে কোনটা কোন সেমিস্টারে চলবে। তো তাই হয়েছে। দেখো একদম প্রথমে যে ইউনিট ওয়ান, এখান থেকে পঁয়ত্রিশ নম্বর, অর্থাৎ সেমিস্টার ওয়ানে যে পঁয়ত্রিশ নাম্বার সত্তর ঘন্টার জন্য। তো প্রথমে থাকছে ফিজিক্যাল ওয়ার্ল্ড অ্যান্ড মেজারমেন্ট, অর্থাৎ ভৌত জগৎ ও পরিমাপ। তারপরে থাকছে কাইনেমেটিক্স, তার মানে হচ্ছে ওই একমাত্রিক গতি। আগে এখানে ভেক্টর ছিল, তো এখানে দেখা যাচ্ছে ভেক্টরটা এই জায়গাতে নেই। ফ্রেম অফ রেফারেন্স দিয়েছে, non inertial frame, inertial frame, তারপরে uniformly accelerated motion, graphical analysis, position time velocity time graph, calculation of relevant quantities, relations for uniformly accelerated motion using graphical and calculus method. তাহলে এখানে যে তোমার শুধুমাত্র গতির ব্যাপারটা এখানে দিয়েছে, শুধুমাত্র গতি, অর্থাৎ ভেক্টর এই জায়গাতে গিয়ে চলে গিয়েছে, এখানে ভেক্টর আলোচনাটা করেনি। তারপরে যে চ্যাপ্টারটা, হ্যাঁ ঠিকই আছে, ভেক্টর আগে সিলেবাসের মতো ভেক্টরটাও এখানে রয়েছে, সাবটপিক। তারপরে মোশন ইন the plane, সেখানে দেখতে পাচ্ছি আছে scalar and vector quantity, position and displacement. অর্থাৎ দেখতেই পাচ্ছি আমরা যেমনটা আগে ইউনিট ওয়ান টু ছিল, এখানেও ঠিক তেমন রয়েছে, তবে নাম্বারটা চেঞ্জ হয়েছে। আগে ইউনিট ওয়ানে ছিল এক দু নাম্বার, এখানে তিন নাম্বার এসছে। ইউনিট টুতে আগে ছিল দশ নাম্বার, এখন বারো নাম্বার এসছে। তারপরে দিয়েছে laws of motion, laws of মোশনে আগে ছিল দশ নাম্বার, কিন্তু এখানে লজ অফ মোশনে দেখা যাচ্ছে আট নাম্বার দেওয়া হয়েছে। তো এখানে নিউটনের সূত্র, তারপরে আমি দেখতে পাচ্ছি নিউটনের সূত্রের পরে পরের পেজে linear momentum, dynamics of uniform circular motion, তারপরে ফ্রিকশন। সিলেবাস একদম হুবহু একই, বই চেঞ্জের কোনো ব্যাপার নেই, সেটা এটা দেখেই আমি বুঝতে পারছি। যারা যারা বই কিনে ফেলেছো অলরেডি বা পুরনো বই যদি থেকে থাকে, তো পুরনো বইটা তুমি বার করে দেখতে পারো, একদম পুরোপুরি মিলে যাবে। তারপরে আছে ওয়ার্ক এনার্জি পাওয়ার, তারপরে motion of system of particle. ব্যাস এই জায়গাটাতে ইউনিট পাঁচে গিয়ে আমাদের সেমিস্টার ওয়ান শেষ হচ্ছে। কন্ট্যাক্ট আওয়ার সত্তর ঘন্টা, contact hour for practical part তিরিশ ঘন্টা, contact hour for remedial classes ten hours. So total contact hour for first semester is hundred and ten hours hours. তো ক্লাস ইলেভেনের প্রথম পাঁচটা ইউনিট ফার্স্ট সেমিস্টার, তারপরের পাঁচটা ইউনিট অর্থাৎ গ্র্যাভিটেশান, তারপরে প্রপার্টিজ অফ বাল্ক ম্যাটার, যেখানে তোমার ওই স্থিতিস্থাপকতা, উদস্থিতিবিদ্যা এগুলো আলোচনা করা হয়েছে। আগের মতো সিলেবাস একদম এক। তারপর থার্মোডাইনামিক্স, তারপরে কাইনেটিক থিওরি অফ গ্যাস, তারপরে অসিলেশন অ্যান্ড ওয়েভ, সো পরিষ্কার দেখা যাচ্ছে যে ইলেভেনের বইয়ের সিলেবাসের আদৌ কোনো চেঞ্জ হয়নি, যেমন ছিল তেমনই রয়েছে, শুধুমাত্র ভাগ হয়ে গিয়েছে সেমিস্টার। প্রথম সেমিস্টারে পড়া হবে প্রথম পাঁচটা ইউনিট, পরের সেমিস্টারগুলোতে অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে পরের পাঁচটা ইউনিট। তো যেমনটা আমি আগেও বলেছিলাম, একদম হুবহু মিলে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে সেমিস্টার সিস্টেম হলেও সিলেবাস চেঞ্জ হবে না। সো সিলেবাস একেবারেই চেঞ্জ হয়নি। যারা পড়াশোনা শুরু করেছিলে কোনো তোমাদের চিন্তার কারণ নেই। প্র্যাকটিক্যালগুলো আমি একবার দেখে নিই। Practical section A section B যেভাবে ভাগ করেছে, এখানে একটু পড়ার ব্যাপার আছে। ফুল মার্কস থার্টি, অর্থাৎ একদম টোটালটাই দিয়েছে একসঙ্গে। কোন প্র্যাকটিক্যালটা আগে হবে কোন প্র্যাকটিক্যালটা পরে হবে এরকম কোনো ব্যাপার নেই। প্র্যাকটিক্যাল ওয়ার্ক প্লাস ভাইবা হচ্ছে ষোলো প্লাস চার ইকুয়াল টু কুড়ি মার্কস। আচ্ছা, প্রথম কুড়ি মার্কসের জন্য একটা প্র্যাকটিক্যাল দিয়েছে, সিলেবাস দেখা যাচ্ছে। তো কুড়ি মার্কের জন্য এখানে সেকশান এতে আটটা, সেকশান বিতে নটা কাজ দিয়েছে। Student have to do one practical each from each section, মানে পরীক্ষার সময় দুটো সেকশান থেকে একটা একটা করে করতে হবে। প্রজেক্ট আছে সাত নম্বর। আচ্ছা, যেটা আগে প্রজেক্টটা এত নম্বর ছিল না, তো এবার আমরা দেখতে পাচ্ছি প্রজেক্ট আছে সাত নম্বরের জন্য। তো প্রজেক্ট সাত নাম্বার বলছে all candidate will be required to do one project involving physical physics related topic or topics of their theory syllabus under the guidance of the physics teacher. Mm, candidate should take under any one of the following type of project. একে থিওরিটিক্যাল প্রজেক্ট আর দুই হচ্ছে ওয়ার্কিং মডেল। তারপরে তোমাদের লিখতে বলছে এরকমভাবে title of the project, introduction, content, analysis, conclusion, suggested heading of the project file for model based project, title of the project, model construction, principle used, concept, concise project report, conclusion. Okay, আচ্ছা, প্র্যাকটিক্যাল ফাইল অর্থাৎ যেটা আমরা বলতাম ল্যাবরেটরি নোটবুক, ও সেটার গুরুত্ব অনেক কমিয়ে দিয়েছে। এখন তিন নাম্বার, আগে এটা ছ নম্বর থাকতো, এখন সেখানে তিন নাম্বার করে দিয়েছে। সো দেখতে পাচ্ছ তোমরা এখানে প্র্যাকটিক্যালের মার্কস স্কিমটা পরিষ্কার ভাগ করে দিয়েছে। এক্সপেরিমেন্ট আট আট ষোলো, টোটাল ষোলো নাম্বার, ভাইবা চার নাম্বার, তাহলে কুড়ি, ল্যাবরেটরি নোটবুক তিন আর প্রজেক্ট হচ্ছে সাত, টোটাল তিরিশ। তো একটা জিনিস ক্লিয়ারলি বোঝা গেল না যে প্র্যাকটিক্যালের যে পরীক্ষাটা সেমিস্টার ওয়ান এবং টুতে আলাদা করে পরীক্ষা হবে কি না, কিংবা সেমিস্টার ওয়ানে কিছু পার্ট সেমিস্টার টুতে কিছু পার্ট থাকবে কি না, সেটা কিন্তু ক্লিয়ারলি বোঝা গেল না। যে জন্য আমি দেখো এখানে একদম প্রথমে শুরুতেই যেটা তোমাদের দেখাচ্ছিলাম এই জায়গাতে আমি একটু সন্দেহ প্রকাশ করেছিলাম যে প্র্যাকটিক্যালের জায়গাটা কিন্তু একসঙ্গে দেখো তিরিশ প্লাস কুড়ি সমান পঞ্চাশ আওয়ার এবং প্র্যাকটিক্যাল নাম্বারটাও একসঙ্গে দেখো তিরিশ নাম্বার করা আছে। তো তার মানে আমার মনে হচ্ছে যেটা সেমিস্টার ওয়ানে শুধু থিওরি পরীক্ষা হবে এবং সেমিস্টার টুতে যেটা হবে তোমার থিওরি এবং প্র্যাকটিক্যাল একসঙ্গে হবে। তার চেয়ে বড় কথা দেখো, নম্বরগুলো কিন্তু করা হয়েছে, যেটা থিওরি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর আগের মতোই রেখেছে, আর প্র্যাকটিক্যাল তিরিশ, মোট হবে একশো। ওকে, চলো তারপরে আমরা চলে যাচ্ছি ক্লাস টুয়েলভে। সেখানে একবার দেখে নেওয়া যাক সিলেবাসটা চেঞ্জ হয়েছে কি না। তো ক্লাস টুয়েলভে যখন তোমরা উঠবে তখন আগের বই যেমন ছিল দেখতে পাচ্ছি আমি, হ্যাঁ, ইলেকট্রোস্ট্যাটিক রয়েছে, তারপরে unit two current electricity, unit three magnetic effect of current and magnetism, electromagnetic induction and alternating current, electromagnetic wave, এই পর্যন্ত প্রথম পাঁচটা ইউনিট নিয়ে পঁয়ত্রিশ নাম্বার। আর পরে দেখি অপটিক্স, তারপরে dual nature of radiation and matter, তারপরে atoms and nuclei, sub topic হচ্ছে atom and nuclei, electronic devices and communication system. So very good student. এবং প্র্যাকটিক্যালগুলো দেখা যাক, প্র্যাকটিক্যালগুলো সেম একদম স্ট্রাকচার এবং একই metre bridge, Ohm's law, section বিতে হচ্ছে ওয়ান বাই ভি ভি, এ সমস্ত গ্রাফ একই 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 একদম সেম স্ট্রাকচারে প্র্যাকটিক্যাল। সো স্টুডেন্টস, যেমনটা আমি আগে তোমাদেরকে বলেছিলাম একদম সেটাই আমি দেখতে পাচ্ছি। সিলেবাসের আদৌ কোনো চেঞ্জ নেই, যাই তারা বই কিনেছিলে তাদের কোনো রকম কোনো বই পাল্টাবার প্রয়োজন হয়ে পড়বে না, এবং যারা পড়াশোনা শুরু করে দিয়েছিলে কোনো চিন্তা নেই যে পড়ে ফেলেছিলাম সেগুলো বাদ যাবে কি না। এবার পুরো দমে পুরনো বই অনুযায়ী এবং আমি যেভাবে তোমাদের গাইড করে চলেছি সেভাবেই তোমরা কন্টিনিউ পড়তে থাকো। ওকে স্টুডেন্টস, তাহলে আজকে এ পর্যন্তই থাকলো। তোমাদের সিলেবাস নিয়ে যে দুশ্চিন্তা ছিল সেটা আশা করি কেটেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। এবং আরও একটা কথা, সেটা হলো ডাব্লিউবিসিএইচএসই এর যেটা ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা সমস্ত সিলেবাসগুলো পরপর পরপর নিয়ে নিতে পারবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি সবই রয়েছে। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। ওকে, চলো, গুড নাইট।